আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে 20শে আগস্ট 2025 সাল, রোজ বুধবার। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে আজকে নিতে পারবেন 29 টাকায়, ক্লাসিক 31 টাকায়, হাইব্রিড নর্মাল 38 টাকায়, হাইব্রিড সুপার 40 টাকায়, কুয়েল একদিনেরটা 8 টাকায়, 22 দিনেরটা 35 টাকায়, সাদা ফাউমি 32 টাকায়, মিশরি ফাউমি 30 টাকায়, কালার বার্ড 46 থেকে 50, গলা সেলা 49, টার্কি 125, তিতির 70, বেজিং 100, চীনা হাঁস 110, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 32 থেকে 35, কাদাকনাথ 80, 22 দিনের কুয়েল 35 টাকায়, 20 দিনের টাইগার 100 টাকায়, এক মাসের ফাউমি 100 টাকায়, এক মাসের টার্কি 250, এক মাসের তিতির 170। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। আমার কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার বাচ্চা নাই, এগুলোর জন্য শুধু শুধু আপনারা আমাদেরকে কল করে হয়রানি করেন। যারা ফিড বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করেন বা বিভিন্ন কোম্পানির লোক থাকলে তাদের সাথে যোগাযোগ করলে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার পাবেন। ব্রয়লারটা 37 থেকে 40, ব্রাউন কক 20 টাকার ভিতরে, ব্রাউন লেয়ার 37 টাকার ভিতরে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হবে 130 থেকে 150, টাইগার কালার বার্ড সেসু বনরা সুপার হাইব্রিড 220 থেকে 240, টাইগার ছাড়া অন্য সোনালি যেটা আছে ক্লাসিক অরিজিনাল নর্মাল এটা মোটামুটি 255-র ভিতরে কেনা বেচা হবে। এছাড়াও বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে, অনেকে রেটগুলো দিচ্ছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। মিলন গোপালগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক 240। ব্রাউন কক সারা বাংলাদেশে এরকম রেটই কেনা বেচা হচ্ছে, কোনো জায়গায় 225, আবার কোনো জায়গায় 240। সেই সাথে ব্রাউন লেয়ারটা আবার কিছুটা উপরে কেনা বেচা হচ্ছে, 280 টাকার মতো কেনা বেচা হচ্ছে। আপনার অঞ্চলে খোঁজখবর নেবেন, নেওয়ার পরে যদি মনে করেন যে হিসাবে মিলে তাহলে বিক্রি করবেন, আর নয়তো বিক্রি করার দরকার নেই। দু এক জায়গা যাচাই বাছাই করে বিক্রি করেন, তাহলে মনে সন্দেহ থাকবে না, প্রতারণার হাত থেকেও বাঁচার সম্ভাবনা রয়েছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করেন, একে অপরকে দেখার জন্য শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।